মাইলো, কি করবা এখন ভেবে পাচ্ছ না না? এই যে এই যে এই যে মেয়েটাকে ঘুম থেকে জাগাইতে গেল, মানে ওর জন্য মিমি একদম ঘুমাইতে পারে না, সারাক্ষণ আছে তেলা তেলি এইটা সেটা করতেই থাকবে। মেয়েটা ঘুমায়ও শান্তি পায় না। কী রে মাইলো, হ্যাঁ তোরা যদি এরকম ঘুম থেকে জাগায় তখন তোর কেমন লাগবে? সারাক্ষণ মিমির পিছনে লাগিয়েই থাকে, লাগিয়েই থাকে। ওর শুধু খেলতে ইচ্ছা করে, কোনো রেস্ট নাই, কিছু নাই, সারাক্ষণ মেয়েটাকে খেলতে বলবে। মেয়েটার চোখে একদম ঘুম ভর্তি, এই যে চোখ কেমন পিট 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 করতেছে। কি হয়েছে মিমি, তুমি ঘুমাতে দেয় না তোমাকে ভাইয়া? ভাইয়া পচা তোমাকে একদম রেস্ট দেয় না, সারাক্ষণ আছে ওর সাথে তেলাতেলি করো, দৌড়াদৌড়ি করো, এখান থেকে ওইখানে লাফালাফি করো। ইস, এখন আবার দুষ্টুমি শুরু করছে কলম নিয়ে। চব্বিশ ঘন্টা আছে দুষ্টামি। মাইলো দেখিস থুতনির মধ্যে লাগাইস না কলমের ক্যাপটা, তখন কিন্তু খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে যাবে, পড়াশোনাও বন্ধ হয়ে যাবে। স্কুলে গেলে টিচার দিবে মার। কিভাবে কামড়াচ্ছে। মিমির চোখে এখনও ঘুম। মিমকে কিন্তু ঠিক সে জায়গায় তুলল। দুষ্ট কোথাকার, মেয়েটাকে একদম রেস্ট দেয় না, সারাক্ষণ আছে ওর সাথে খেলো, ওর সাথে দৌড়াও, এইটা করো ওইটা করো, ডাইনিং টেবিলে ওঠো, জানালার উপরে ওঠো, এগুলি ওর খেলা। মিমি ঘুমা থাকো, ঘুমা থাকো বেবি, ঘুমাও, ঘুমা থাকো। ওই দেখো, ওই দেখো কি করে। মাইলো চুপচাপ শুয়ে থাক, সারাক্ষণ এত খেলতে হয় না, দুষ্ট ছেলে পেলে খেলে। তুমি তো দুষ্ট না, তুমি হচ্ছে গুড বয়। হ্যাঁ, তুমি আমাদের লক্ষ্মী মাইলো, লক্ষ্মী সোনা। আল্লাহ, চোখটা ফুলে গেছে ঘুমে, আহারে ইস, ঘুমাইতেই পারতেছে না, চোখ লাল হয়ে গেছে তার। মাইলো তুই অন্য কোথাও যা, ওকে ঘুমাইতে দে।